প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটির ব্যাপারে কিছু আলোচনা করব। বিদ্রোহী কবিতাটির অনেক বড় একটি কবিতা, এই কবিতার একটু একটু অংশ নিয়ে একটা একটা করে পর্বে আলোচনা করা হবে। আজকে এই ভিডিওতে শুধুমাত্র বিদ্রোহী কবিতা আলোচনা শুরু করার আগে একটি প্রারম্ভিকার মতো আলোচনা করব। বিদ্রোহী কবিতার প্রেক্ষাপট এবং এই কবিতাটির বিষয়বস্তু কীরকম হতে পারে এ নিয়ে একটি প্রাথমিক আলোচনা করব। তো বিদ্রোহী জিনিসটা কি? বিদ্রোহী মানে হলো যে প্রচলিত ধ্যান ধারণা, প্রচলিত শাসন, প্রচলিত নিয়ম কানুন এবং প্রচলিত পুরো ব্যবস্থার ঊর্ধ্বে চলে যায়, প্রচলিত পুরো ব্যবস্থা থেকে বের হয়ে যায়। পুরো সমাজের এবং পুরো রাষ্ট্রের এবং পুরো জাতির যে শিকল বা যে দেয়াল দিয়ে মানুষকে আবদ্ধ করে রাখা হয়েছে বা যে শিকল দিয়ে মানুষকে বেঁধে রাখা হয়েছে, সেই শিকল, সেই দেয়াল ভেঙে বের হয়ে যায় যে, তাকে বলা হয় বিদ্রোহী। বিদ্রোহীর মধ্যে দুই রকম আছে। বিদ্রোহী দুই রকম বলতে আসলে যারা এই সমাজের দেয়াল বা এই রাষ্ট্রের দেয়াল ভেঙে বের হয়ে যায় তাদের মধ্যে দুটি শ্রেণী আছে। একটি শ্রেণী হলো বিদ্রোহী আর আরেকটি শ্রেণী হলো সন্ত্রাসী। সন্ত্রাসী যারা, তাদের কাজ হলো মানুষকে ভয় দেখানো এবং তাদের প্রধান লক্ষ্য হলো নৈরাজ্য তৈরি করা। তারা নিয়ম ভাঙবে এবং মানুষকে ভয় দেখাবে, মানুষের জিনিসপত্র হরণ করবে, চুরি ডাকাতি করবে, মানুষকে ধমক দিবে এবং মানুষকে বিভিন্নভাবে অস্ত্র প্রদর্শন করে বা একজনের সামনে আরেকজনকে আঘাত করে, একজনের সামনে আরেকজনকে কষ্ট দিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত করে মানুষের জিনিসপত্র সে ছিনিয়ে নেবে। এরকম যারা আছে তাদেরকে অনেকে বিদ্রোহী বলে আখ্যায়িত করে, কিন্তু আসলে তারা বিদ্রোহী নয়, তারা হলো নৈরাজ্যকারী, তারা হলো সন্ত্রাসী। সন্ত্রাসীরাও সমাজের নিয়মকানুন ভাঙে, ধর্মের নিয়মকানুন ভাঙে এবং রাষ্ট্রের নিয়মকানুন ভাঙে। আবার শেষ পর্যন্ত এসব সন্ত্রাসী এবং নৈরাজ্যকারীরা নিয়মের অধীনে এসে পড়তে হয় এবং আইনের আওতায় এসে তারা কঠিন বিচারের সম্মুখীন হয়, তারা বিভিন্নভাবে দণ্ডিত হয়। আর আরেক শ্রেণীর নিয়ম ভঙ্গকারী আছে, তারা সকল নিয়মের ঊর্ধ্বে চলে যায়। যে নিয়ম এবং যে ব্যবস্থার মাধ্যমে সমাজ চলছে সেই ব্যবস্থা থেকে তারা ঊর্ধ্বে গিয়ে আরও একটি বড় নিয়মে চলে যায় এবং আরও একটি বড় জগতে তারা প্রবেশ করে। তারা কোনো নৈরাজ্যকারী নয়, তারা হলো পরিবর্তনকারী, তারা সংস্কারকারী, তারা মানুষকে উপরের দিকে তুলে ধরে, মানুষকে তারা শ্রেষ্ঠতর করে তোলে। সেই শ্রেষ্ঠতর যারা করে তোলে তাদেরকে বলা হয় বিদ্রোহী। এমনিতে বাইরে থেকে দেখলে বা সমাজের যারা হর্তাকর্তা বা সমাজের নিয়ম শৃঙ্খল যারা তৈরি করেছে তাদের কাছে বিদ্রোহীরাও সন্ত্রাসী, কিন্তু আসলে বিদ্রোহী এবং সন্ত্রাসীর মধ্যে একটা পার্থক্য আছে। যারা বিদ্রোহী তারা অবশ্যই প্রেমিক হবে, তারা অবশ্যই কামিল হবে, তারা অবশ্যই উপলব্ধিকারী হবে, তারা অবশ্যই ধ্যানী হবে। প্রেম না থাকলে, বাংলা বাংলাদেশে একটি সিনেমার নাম শুনেছিলাম, সিনেমার নাম হলো বিদ্রোহী প্রেমিক, এই নামটাই ঠিক আছে। সিনেমাটা আমার দেখা হয়নি, তবে বিদ্রোহী হতে হলে অবশ্যই প্রেমিক হতে হবে। প্রেমিক না হয়ে যারা বিদ্রোহী হবে তারা নৈরাজ্যকারী এবং সন্ত্রাসী হিসেবে নিজেকে লিপিবদ্ধ করবে এবং শেষ পর্যন্ত তারা আইনের আওতায় আসবে এবং বিচারের সম্মুখীন হতে হবে। আর যারা বিদ্রোহী এবং প্রেমিক হবে, যারা ধ্যান উপলব্ধি লাভ করবে, যারা কামিল হবে এবং যারা তারা বিদ্রোহী হবে, তারা সমাজের মানুষের হৃদয়ে স্থান করে নিবে, তারা সমাজকে যুগান্তকারী পরিবর্তন এনে দিবে, তারা মানুষকে উন্নীত করবে, মানুষের চিন্তা ভাবনা এবং মানুষের জ্ঞানকে তারা শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তুলবে। তো এই কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি দিয়ে সেই প্রেমিক বিদ্রোহীদের ব্যাপারে বলেছে এবং প্রেমিক বিদ্রোহীদের যে শৌর্য বীর্য, যে সম্মান, যে মহত্ব, যে শ্রেষ্ঠত্ব, এই জিনিসটি কাজী নজরুল ইসলাম তুলে ধরেছে। এবং কাজী নজরুল ইসলামের উদ্দেশ্য হলো মানুষ যেন ভয়ভীত না হয়, মানুষ যেন কিছুতেই বিদ্রোহী হয়ে গেলে সে একা হয়ে পড়বে এবং সবাই তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন থেকে সবাই তার থেকে দূরে সরে পড়বে, কিন্তু কোনো অবস্থাতেই সে যেন ভীত না হয় এবং কোনো অবস্থাতেই যেন সে আশাহত না হয়। এই জন্য কাজী নজরুল ইসলাম বিদ্রোহীদের মহত্বকে এবং বিদ্রোহীদের গুরুত্বকে, বিদ্রোহীদের যে মূল্য, বিদ্রোহীদের যে শ্রেষ্ঠত্ব, এটা কবিতার মাধ্যমে বর্ণনা করেছেন। কাজী নজরুল ইসলামের কবিতাটি একটি দীর্ঘ কবিতা। এই দীর্ঘ কবিতার কিছু কিছু অংশ ধরে নিয়ে নিয়ে এই পর্বতে আলোচনা করা হবে। তো বিদ্রোহী হতে হবে কেন? আমাকে একজন বলল যে বিদ্রোহী হওয়ার তো কোনো দরকার নেই, যেভাবে আছে সেভাবেই তো ভালো চলা যায়। যারা শ্রেষ্ঠ মানুষ আছে, যারা সমাজের আইনগুলি তৈরি করেছে, যারা ধর্মের নীতিগুলি প্রণয়ন করেছে, তারাই তো শ্রেষ্ঠ, তাদের কথা শুনে জীবন পার করলেই তো চলে, তাহলে বিদ্রোহী হওয়ার দরকার কি? তো আমাকে যখন একজন মানুষ এই কথাটি জিজ্ঞাসা করলো তখন আমি তাকে একটি গল্প বললাম। সেই গল্পটি আমি এখন এখানেও শেয়ার করছি। অনেক বড় একজন কামিল ফকিরের কাছে একজন লোক এসে বলল যে আমার ছেলের বয়স আঠারো, সে কিছুতেই আমার কথা শুনে না। আমি যা বলি সে তার উল্টোটা করে। আমি যেভাবে চলতে বলি, যা চিন্তা করতে বলি, যে কাজ করতে বলি, সব কিছু সে বিপরীত করে এবং কোনোদিনই আমার কথা শুনে না। তার সাথে আমার সম্পর্ক খুব খারাপ হয়ে গেছে। আমি তাকে বাড়ি থেকে বের করে দিব এবং আমি তাকে ত্যায্য পুত্র করব। তার সাথে আমার সকল সম্পর্ক আমি ছিন্ন করে ফেলব। আমি আপনার কাছে এসেছি, আপনি শেষ পর্যন্ত একটা কিছু করতে পারেন কি না সেটা আমি জানতে চাই। আপনি যদি পারেন, সে যেন আমার কথা শুনে। আমার ধন সম্পদ টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু আমার একটাই দুঃখ, সে আমার কোনো কথাবার্তা শুনে না। সে যেন আমার কথাবার্তা শুনে, এরকম একটা ব্যবস্থা আপনি করে দেন। আমি আজকেও তাকে বাড়িতে বন্দি করে রেখেছি এবং সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং সে বলেছে যে না খেয়ে মারা যাবে। তো ফকির বললেন যে তুমি কালকে সকালে তোমার ছেলেকে নিয়ে আমার কাছে আসবে, তারপর যা বলার আমি কালকে বলবো। পরদিন সকালে সেই লোক তার ছেলেকে নিয়ে ফকিরের কাছে বিভিন্নভাবে বুঝিয়ে ফকিরের কাছে নিয়ে আসলেন। সেই লোক আসার পর দেখা গেল আরেকজন অনেক ধনী এবং জমিদার ব্যক্তি সেখানে বসে আছে তার ছেলেকে নিয়ে। সেই ধনী জমিদারের ছেলেটিরও আঠারো বছর এবং সেই ছেলেটি অনেক ভালো। সে জমিদারের পোশাক পরে বসে আছে এবং বাবার কথা ছাড়া কিছুই চলে না, কিছুতেই সে চলতে পারে না। বাবা না বললে সে উঠে বসতে পারে না, বাবা না পড়লে বললে সে শুতে পারে না, বাবা না বললে সে হাঁটে না, এরকম অবস্থা। তো জমিদারের ছেলেকে দেখে ফকির সেই লোকটিকে বলল, প্রথমে যে লোকটি আসলো সেই লোকটিকে বলল যে এই যে দেখো, এই ছেলেটি ছোটবেলা থেকেই একদম বাবার কথার অনুগামী এবং বাবার কথার বাইরে সে যায় না, সে আর কোনো কারো কথা শুনেও না এবং একদম বাধ্যগত হয়ে চলে। এবং চলতে চলতে তার বাবা তাকে ছোটবেলা থেকে এরকমভাবে ট্রেনিং দিয়েছে এবং ট্রেনিং দিতে দিতে তার মানসিকভাবে এমন বিকৃতি হয়েছে, তার যখন প্রস্রাব পায়খানা করতে হয় তখনও সে তার বাবার অনুমতি ছাড়া উঠতে পারে না এবং বাবা যদি সামনে না থাকে তাহলে সে বিছানায় প্রস্রাব পায়খানা করে, সে খেতে পারে না। কোথাও আগুন লেগে যাচ্ছে দেখলে বাবাকে জিজ্ঞাসা না করলে সে আগুনে পানি দিতে পারে না। তার মানসিক বৃদ্ধি হয়নি, সে পুরোপুরিভাবে বাধ্যগত হয়ে গেছে ঠিকই, কিন্তু একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিতে পরিণত হয়েছে। তার বয়স আঠারো হয়ে গেছে, কিন্তু তার কোনো বোধ নেই, তার কোনো জ্ঞান নেই। তাকে যদি তুমি একটা কিছু খেতে বলো তাহলে সে তার বাবাকে ডাকবে, তাকে যদি কোনো একটা কিছু দেখতে বলো তাহলে সে তার বাবাকে ডাকবে। তার বাবা অনেক বছর ধরে কান্নাকাটি করছে, অনেক ইবাদত বন্দিগি করছে, অনেক মান্নত করছে, কিন্তু কিছুতেই তার ছেলে আর সুস্থ হয়নি। এখন তুমি কি চাও তোমার ছেলে এরকম হোক? তখন সেই লোকটির বোধ হলো এবং সেই লোকটি তাকিয়ে দেখলো যে সেই জমিদারের ছেলের চেয়ে সে তো ভালো আছে। সেই ছেলেটি বাবার কথা শুনে না, তার নিজস্ব চিন্তা ভাবনা আছে ঠিকই। ফকির বললেন যে তাকে তুমি আমার কাছে পাঠিয়ে দাও, যা বোঝানোর আমি বুঝাবো। তো তো বাবা ফকিরের কাছে ছেলেকে পাঠানো শুরু করলেন এবং ফকির ছেলের ভেতরের যে প্রাণশক্তি আছে সেই প্রাণশক্তিকে সঠিক ব্যবহার করে ছেলেকে একজন কামিল ব্যক্তিতে রূপান্তর করলেন এবং ছেলেকে কর্মঠ এবং দায়িত্বশীল ব্যক্তিতে রূপান্তর করে দিলেন। তো বিদ্রোহী হওয়ার গুরুত্ব এটাই, যারা বিদ্রোহী হবে তারা প্রাণশক্তি সঠিকভাবে কাজ রূপান্তর করতে হবে এবং রূপান্তর করতে পারবে এবং সমাজের ভালো করবে। মানুষের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যা কিছু এসেছে এই পৃথিবীতে, যত রকম শ্রেষ্ঠত্ব এসেছে সবগুলি বিদ্রোহী মানুষদের হাতে এসেছে। বাধ্যগত মানুষ থেকে কোনোদিন পৃথিবীতে কিছু আসতে পারে না।